আল্লাহ পাকের শাহী দরবারে হাত তুলে আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, পাইকান চন্দ্রপুর এলাকার যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক বিরাট ওয়াজ দোয়ার মাহফিল শেষে তুমি মনিবের দরবারে হাত বাড়াইছি। রব্বুল আলামিন, উলামা একরাম নিয়ে হাত তুলেছি, তোলাবা একরাম নিয়ে হাত তুলেছি, কলিজার টুকরো যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে হাত বাড়িয়েছি। আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা, বদরে, উহুদে, খন্দক, মুতা, হুনাইন, শুহাদায়ে কারবালার হুজুরে আল্লাহ, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমায়, আল্লাহ, সকলার খেদমতে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছে দাও আল্লাহ। আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, হতভাগা কে জানি মাও নাই, বাবাও নাই। রব্বুল আলামিন, কমিটির সদস্য হোসেন ভাই আজকে দুনিয়ায় নাই। আল্লাহ, জানি না আগামীতে কে থাকবো কে থাকবো না, আমাদের জানা নাই। রব্বুল আলামিন, বাবা মা যার কবর দেশে ঘুমায় গেল, আল্লাহ, বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। হাইলাকান্দির জমিনে যত মুসলমান নরনারী কবরে চলে গেল, সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমি মুসাফির মেহমান, বহু দূর থেকে এসেছি, তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। এই মজলিসে আমার মতো গুনাহগার নিকৃষ্ট আর কেউ নাই আল্লাহ। কে জানি তোমার দরবারে পছন্দের বান্দা মালিক, আমাদের হাতগুলি যদি তোমার দরজা থেকে ফিরাও, আমরা কার কাছে যাব আল্লাহ? জীবনের রাশি রাশি গুনাহ অপরাধগুলি তুমি দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আমার যুবক ভাইদের ভবিষ্যৎগুলি তুমি উজ্জ্বলময় করিয়া দাও। আসমানি জমিনি হাওয়ায় রুহাই বালা থেকে আল্লাহ এলাকার সবাইকে তুমি নিরাপদ করে রাখো আল্লাহ। রব্বুল আলামিন, সামনে পরীক্ষা দিবে ছেলে মেয়েরা, আল্লাহ পরীক্ষায় অংশগ্রহণ করে কামিয়াবি দান করার তৌফিক নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের ভাইরা যারা ব্যবসা করে, ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও আল্লাহ। কঠিন কঠিন রোগ ব্যাধিগুলি তুমি দয়া করে শেফা করো আল্লাহ। অনেকে ঋণগ্রস্ত রব, ঋণগুলি মওকুফ করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। ম্যানেজিং কমিটি, যুব সমাজ, আল্লাহ আমার শাকির ভাই এবং জিয়াউর রহমান ভাই, এরা যারা অনেক পরিশ্রম করলো রব, আল্লাহ তাদের খেদমত পরিশ্রমগুলি দয়া করে কবুল করে নাও। উলামা একরাম, তলাবা একরাম, মুরব্বান একরাম, যুবক থেকে শুরু করে আল্লাহ আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। তোমার জিকির দিয়ে আমাদের কলিজাগুলি দয়া করে জিন্দা বানায় দাও আল্লাহ। বারে বারে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক নসিব করো আল্লাহ। মুসা নবীর করছো গো দয়া আল্লাহ, তুর পাহাড়ি ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। জীবনে কোনদিন নবী দেখি নাই রব, নবী দেখার মতো তৌফিক আমাদের নসিব করো আল্লাহ। নবী না দেখাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। নবীর আশিক গোলাম না বানায় কবরে ডাক দিও না আল্লাহ। আমার এই মজলিসের মধ্যে যত মুসলমান আছে কবুল করো আল্লাহ। এই দেশের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। এই দেশের উপরে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। আমাদের দেশের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে বিদায় তো দিবা, মৌতের ডাক আসবে, কঠিন ওই সাকারাত মৃত্যুর যন্ত্রণা, আল্লাহ তার আসার আগে তোমার হাবিবের জিয়ারত নসিব করো আল্লাহ। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। কবরে বিদায় জানে দুনিয়ার মানুষ যেদিন সবাই চলে আসবে, কি উপায় হবে আমার, কে হবে সাথী?
কে হবে আমার আপন মালিক? তুমি সেই দিন তোমার হাবিব আমাদের আপন হইও আল্লাহ। আর মৌতে সাকারাতের বিছানাতে আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।